এনডিসির জন্য কোচিং করা লাগবে কি না? অ্যান্সারটা একই সাথে হ্যাঁ এবং না। তো হ্যাঁ কেন, না কেন, সেটা আমি একটু বুঝাই বলি। তুমি যদি ফার্মের মুরগি হও তোমার জন্য কোচিং করা লাগবে, আর তুমি যদি দেশি মুরগি হও কোচিং করা লাগবে না। সো আমি ফার্মের মুরগি দেশি মুরগি একটু বুঝাই বলি। তুমি অন্য কারো সাপোর্ট ছাড়া পড়ালেখা করতে পারো না। স্কুলে পরীক্ষা থাকলে পড়ি, কোচিংয়ে পরীক্ষা থাকলে পড়ি, নিজে নিজে পড়তে বসা হয় না। তো এই 3 মাস তুমি নিজে নিজে পড়বা? জীবনেও না। সো তাহলে তুমি ফার্মের মুরগির ক্যাটাগরি, তোমাকে কোচিং করা লাগবে। আর যদি তুমি দেশি মুরগি হও, মানে তুমি নিজেই ঘোরাঘুরি করে সব কিছু পড়ালেখা করে গুছায় ফেলতে পারো, তোমার নিজের উপরে এই কনফিডেন্স আছে যে ভাই বইয়ের সব কিছু আমার পড়া আছে, তাহলে তোমার কোচিংয়ের অ্যাকচুয়ালি দরকার নেই। তো আশা করি অ্যান্সারটা এখানে মোটামুটি আমি সংক্ষেপে দিয়ে ফেলতে পারছি। তারপরেও তোমরা আর কি কি বলবা বলো।
হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের সাথে আমি পুরোপুরি একমত যে আমাদের এখন যদি আমাকে ডিরেক্টলি বলতে বলে, আমি ডিরেক্টলি বলতে পারবো যে আমাদের কোচিং করা লাগে না। বাট আমি যদি বলি যে কোচিং করা উচিত কিনা, আমি বলবো যে হ্যাঁ উচিত। কেন হচ্ছে কি, যদি আমার পার্সোনাল কথা বলি যে আমি আমার টাইমে আমি কি করছিলাম, আমি জাস্ট যে কোনো একটা কোচিং ভর্তি হয়ে গেছি।
তোমাদেরকে কি মুমিত টাকা দিছে কোচিং করতে বলার জন্য?
না না না, এটা তো ভর্তি হতে পারে ভাই, এটা তো সে ফ্রি, তো ফ্রি, তো ফ্রি, এই তো।
ভর্তি হওয়ার কি ফ্রি, জাস্ট গ্রুপে জয়েন করো, ফেসবুক গ্রুপে।
সো জাস্ট আমাদের সাথে যে আমরা যে পড়াচ্ছি ওই রেগুলারিটি মেনটেন করাটা ইম্পর্টেন্ট। এখন তুমি প্রত্যেকদিন আসলে আমাদের খুব বেশি একটা পড়া লাগতেছে না, কারণ আমরা তো জানি যে নটরডেম ভর্তি পরীক্ষায় ওই যে এসএসসি পড়া থেকে আসে, মেইন বই থেকে আসে, তাহলে আমাদের প্রতিদিন 1-2 ঘন্টা পড়লে কিন্তু ইনাফ, ঠিক না? জাস্ট আমাদের রেগুলারলি পড়াশোনা করাটা ইম্পর্টেন্ট আর কি। সো এটার জন্য আমরা হ্যাঁ
ভাই এখানে আমি একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে আমার সব গাইডলাইন ভিডিওতে আমি কথাটা বলি যে এই সময় ভাই NDC চান্স পাওয়ার জন্য কি পড়বো, আমি বলি যে ভাই keep in touch with books, যে বইয়ের সাথে থাকো, বইকে ভুলে যাও না। আবার এমনও না যে 10-12 ঘন্টা পড়তে হবে নটরডেমে চান্স পাওয়ার জন্য। এই তোমাকেই keep in touch with books রাখার জন্যই কিন্তু আমরা এই ফ্রি একটা কোর্স লঞ্চ করছি। 32টা ক্লাস সম্পূর্ণ ফ্রিতে আমরা কেন করাচ্ছি, যাতে তোমরা এই চর্চার মধ্যে থাকো। এবং এটা কেন আমরা মাগনাতে দিচ্ছি, তার কারণ হচ্ছে যাতে, কেন দিচ্ছি ভাই বলো?
কেন তুমি অলরেডি চর্চার প্রমোশন করছো কেন? হ্যাঁ, চর্চা একটা কোম্পানির নাম। যাই হোক, আচ্ছা আমি এখানে কিছু পার্ট একটু অ্যাড করি। সেটা হলো যে আমার যদি স্টোরিটা বলি, আমার NDC ভর্তি পরীক্ষার দিন আমি মনে করো শেভ করে পুরা মনে করো ফর্মাল পরে এক ব্যাগ সার্টিফিকেট নিয়ে গেছি যে আজকে তো মামা খেলা হবে। হ্যাঁ, আমার বন্ধুরা মনে করো নর্মাল ড্রেসে আসছে, গেঞ্জি টেঞ্জি পরে আসছে, আমি বলছি তুই তো শেষ। তো কাহিনী ছিল ওরা তিনজনই চান্স পাইছে, আমি চান্স পাই নাই। হ্যাঁ, এটা রিজনটা কি ছিল? রিজনটা ছিল যে আমি যখন এনডিসির প্রিপারেশন নিচ্ছি, আমার কিছু বন্ধু আদনান সাকিব প্রান্ত আর অনেকে ঢাকায় কোচিং করতে গেছে। হ্যাঁ, আমি প্রতি উইকে ওদেরকে মেসেজ দিই যে মামা আজকে কি পড়াইলো তোদেরকে? ও বলে যে আজকে টেন্স পড়াইলো, ট্রান্সলেশন পড়াইলো, বাংলা দ্বিতীয় পত্রের ওই গাইড থেকে পড়াচ্ছে, এই গাইড থেকে পড়াচ্ছে। আমি ওগুলো একটু একটু পড়ি, আবার সারাদিন কিন্তু কোচিং করে বেড়াচ্ছি, ঠিক আছে? পরে দেখা গেল NDC ভর্তি পরীক্ষার দিন একদম বইয়ের একটা ম্যাথ ছিল, মনে হয় কি জানি সাইন এন থিটা Sine to the power n theta plus মানে cos to the power n theta equals something, কি জানি একটা 9-10-এর ম্যাথ আছে হুবহু। তারপর হলো ক্রায়োলাইটের সংকেত, ঠিক আছে? এই টাইপের একদম হুবহু বইয়ের জিনিসপাতি দিছে, কিন্তু আমি বইয়ের জিনিসপাতি তো করি নাই। আমি পুরা বছর ধরে আমার বন্ধু যা বলছে আমি তখন সেটা বলছি। তুমি গেস করো বন্ধু আমার চান্স পাইছিল না ও বন্ধুও চান্স পায় নাই? <laughs> বন্ধু আমার চান্স পায় নাই। জাস্ট সিম্পলি যদি আমি বইয়ের পড়াটাই বারবার পড়তাম, সেখান থেকে আমি কমন পাইতাম, চান্স পাই যেতাম। সো আমাদের টিচাররা তোমার 9-10-এর যে পড়াগুলা, ওগুলা যে টপিকগুলা NDC বা বিভিন্ন ভর্তি পরীক্ষা আসার মতো, এখানে যারা আছে ওনারা 20 ইয়ার্স প্লাস এইটাই পড়াচ্ছেন, এটা তাদের ক্রাফট, ঠিক আছে? সো তারা ওই টপিকগুলো পিক আউট করে করে দিবে। আরেকটা এনডিসির ক্ষেত্রে সাবধানতা, এখানে কিন্তু তোমার এমসিকিউ আসতে পারে, আবার রিটেনও আসতে পারে। যদিও রিটেনই আসতেছে, কিন্তু আমি যেটা বলতেছি কি আসবে এটা হচ্ছে বেশি ফোকাস দাও টাইম মেনটেন্যান্সে। আমার স্পষ্ট খেয়াল আছে আমি লাস্টের দিকে 3টা ম্যাথ করতে পারি নাই, খাতাটা দিল, কি যে হইলো, কি করতেছি লিখতেছি, বাড়ি দিল, খাতা নিয়ে চলে গেল, শেষ। মানে অল অফ আ সাডেন 30 মিনিটের মধ্যে আমার পুরো লাইফই চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? তারপর থেকে তো আমার লাইফে অনেক ঘটনা ঘটছে। সো অবশ্যই কিন্তু আমাদের টাইম মেনটেন্যান্সটার দিকে একটু সময় দিও, কারণ যেই ম্যাথ তুমি সৃজনশীল নর্মালি 30 মিনিট করে লিখে আসছো, তুমি এখানে 30 মিনিট একটা ম্যাথ করার সময় পাবা না, এবং জায়গাও অত বড় পাবা না। এই জন্য টাইম এবং স্পেস এই জিনিসটা একটু কনসিডারেশনে রাখিও।
আচ্ছা, তো আমাদের এই ফ্রি কোর্সের যেটার আমাদের রুটিনটা সম্পর্কে আমরা যদি একটু বলি যে আমরা কি পড়াচ্ছি, কিভাবে পড়াচ্ছি, এটা মনে হয় জিবরান ভাই ভালো বলতে পারবে, এবং আমাদের অভিজ্ঞ টিচার প্যানেল কিন্তু এখানে ক্লাস নিবে।
হ্যাঁ, আমাদের কলমটা কোথায়?
ভাই আপনি এবং আপনার টিম এটা যদি বলতেন আপনারা কিভাবে পড়ান?
আচ্ছা, মনির ভাই এবং মনির ভাইয়ের টিমকে অনুরোধ করছি।
হ্যাঁ, আচ্ছা, অরূপ এবং মিপ্ত একটু আসো।
ভাইয়ারা
আচ্ছা, আমরা টোটাল ক্লাস নিব হচ্ছে 32টা না বা 33টা বোধ হয়, 32 বা 33টা ক্লাস নিব, 32টা। তো হচ্ছে শুরু করব আমি 22 তারিখে প্রথম ক্লাসটা। আমি 22 তারিখে ফিজিক্স 1 নিব, ফিজিক্স লেকচার 1 অ্যাকচুয়ালি, এটা নিব আমি 22 তারিখ। তারপর হচ্ছে 23 তারিখ পরের দিনই শুক্রবার দিন, আশিক, আশিক কই?
আশিক কোথায়?
হ্যাঁ আশিক আসো ভাই, আসো আসো।
আশিক 23 তারিখে আশিক নিবে।
এই যে আশিক, সে হচ্ছে কেমিস্ট্রির প্রেমে ফেলবে সবাইকে, সুতরাং কেমিস্ট্রি পড়াবে। এরপর হচ্ছে সোহান ম্যাথ নিবে, সোহান নিবে হচ্ছে, আসো সোহান আসো, সোহান হচ্ছে 24 তারিখ ম্যাথ 1 নিবে।
সাদা গেঞ্জি পরা ছেলেটা
হ্যাঁ, সাদা গেঞ্জি পরা কিউট ছেলেটা। এরপর হচ্ছে তানজিম, তানজিমকে আজকে আসে নাই, তানজিম বায়োলজি 1 পড়াবে।
তানজিম আসেনি, তানজিম আসেনি।
এরপর আবার হচ্ছে 26 তারিখে ফিজিক্স 2 লেকচার হবে। জিবরান কই, এসে যাও।
জিবরান সবাইকে দেখা একজন করে ডাক দিল,
জিবরান হচ্ছে, হ্যাঁ এই যে এই যে এই যে চিনে রাখো, এটা হচ্ছে জিবরান, ও পড়াবে হচ্ছে ফিজিক্স 2 26 তারিখে। কেমিস্ট্রি 2 মিপ্তু স্যারকে আমরা ইন্ট্রোডিউস করতেছি 27 তারিখে, 27 তারিখে মিপ্তু স্যারের ক্লাস আছে।
হ্যালো,
সো এইভাবে অরূপ স্যারের ক্লাস, তারপরে ম্যাথ 2, সুতরাং আমরা রুটিনটা গ্রুপে দিয়ে দিব। সো তোমরা হচ্ছে জাস্ট রুটিন অনুযায়ী ক্লাস করে যাবা। এখন অ্যাকচুয়ালি মূল ইস্যুটা কোথায় সেটা আমি বলে দেই। একটু আগে এই যে ওরা বলতেছিল, পিচ্চিগুলা বলতেছিল ইন টাচে থাকাটা, এইটা খুব জরুরি। কেন জরুরি সেটা আমি একটু বুঝায় বলি। একদিন ধরে তোমরা আসলে পরীক্ষা দিছো এক পেপারের এক সাবজেক্টের। কলেজ অ্যাডমিশনে তোমাকে কিন্তু একই সাথে এই 1 ঘন্টার একটা টেস্টে কতগুলা সাবজেক্ট মাথায় রাখতে হবে দেখো। বাংলার 2টা পেপার, ইংরেজির 2টা পেপার, আইসিটি কখনো কখনো থাকে, কখনো কখনো থাকে না, বাদ দিচ্ছি, Physics, chemistry, biology, math, higher math, total 9টা subject বা 9টা পেপার তোমার একসাথে 1 ঘন্টায় মাথা থেকে বের করতে হবে। এইটা চ্যালেঞ্জ।
আচ্ছা ভাইয়া, ম্যাথ কি হায়ার ম্যাথ নাকি জেনারেল ম্যাথ, এটা কোশ্চেন করছে।
আচ্ছা, অ্যাকচুয়ালি এইখানে আমি কখনোই বলি না তুমি আলাদা করো, কারণ হচ্ছে তুমি যদি জেনারেল ম্যাথে ভালো না হয় তুমি তো হায়ার ম্যাথে কিছু পারোই না। সো বেসিক্যালি হায়ার ম্যাথ থেকে একটু কোশ্চেন বেশি আসে, তার মানে তো এই না তুমি জেনারেল ম্যাথ ছাড়া হায়ার ম্যাথে খুব কাবিল হবা। সো আমি বলবো দুইটাই কভার করো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা আরেকজন বলছে ভাইয়া বিজিএস 19টা এমসিকিউ হয়েছে, সিকিউ ভালো করে লিখছে, এ প্লাস পাবো না? পাবা না, তোমার 18 মার্ক অলরেডি কাটা চলে গেছে বাই ডিফল্ট। এখন এই 2 মার্ক আল্লাহ তোমার দিবে কিনা আমি জানি না, কিন্তু হাইলি আনলাইকলি যে পাওয়ার মতো। ভাইয়া আপনাদের কোনো কোর্স আছে? হ্যাঁ, এই তো ফ্রি কলেজ অ্যাডমিশন কোর্স। অনেকে বলছে পুরা এইচএসসি লাইফের গাইডলাইন, আমাদের একটা ওয়েবিনার হবে ভেরি সুন, এই গ্রুপটাতে আপডেট পাবা। আমি যে ওয়েবিনারটা নেই, এবারকার ওয়েবিনারটা আমাদের স্মরণকালের ইতিহাসে সবচেয়ে বড় ওয়েবিনার হইতে যাচ্ছে। এবং এখানে যে টিচার প্যানেলদেরকে দেখতেছো, ওনারা কিন্তু এর আগে তুফার ব্যাচের ক্লাস বলো বা ওনাদের একদম ডেপথে পড়ানোর অনেক বছরের এক্সপিরিয়েন্স আছে। তো এখানে এই প্রোগ্রামটার পরপরই কিন্তু এইচএসসি অ্যাডভান্স প্রোগ্রাম হবে। সো তোমরা যে প্রথম 4টা চ্যাপ্টারের কথা বলতেছিলা, এই 4টা চ্যাপ্টার আমরা আবার ফ্রিতে পড়াই দিব, ঠিক আছে? সো এই গ্রুপটার সাথে থাকতে হবে। ভাইয়া আরেকজন কমেন্ট করছে যে ভাইয়া কলেজ সিলেকশন নিয়ে বলেন, এ ব্যাপারে আপনি কিছু বলুন ভাইয়া। কলেজ সিলেকশন নিয়ে, কলেজ সিলেকশন মানে
মানে কলেজ সিলেকশন মানে কি আসলে? আচ্ছা ও আচ্ছা আচ্ছা বুঝতে
আগে জানাই দেন যে হলি
এনডিসির বাইরে।
পারছি।
ক্রসে চাইলেও পারবেন না, এটা জানাই দেন।
না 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 না, আমি বুঝতে পারছি। কলেজ সিলেকশন মনে হয় ওই যে ওদের রেজাল্ট হওয়ার পর লিস্টে কোন কোন কলেজের নাম দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ব্যাপারে আমি এখন কথাটা বলি। তুমি যদি এটা চিন্তা করো বাসার ধারে কাছে তোমার পড়াটা জরুরি, তুমি জার্নি নিতে পারো না বা তুমি টায়ার্ড হয়ে যাও, তাহলে অবশ্যই বাসার কাছের কলেজটাকে প্রেফারেন্স দাও।
হুম
মানে আমরা একটু বাস্তবতায় আসি। আমরা তো সবাই মানে বলি এই কলেজ ভালো, ওই কলেজ ছেড়া, হ্যান ত্যান হাবিজাবি। এখানে একটা ছোট্ট জিনিস খেয়াল করো, আমি একটা ছোট্ট ক্যালকুলেশন লিখে বুঝে যাবা। ধরো এভরিডে তোমার 2 ঘন্টা জার্নি করতে হয়, এভরিডে 2 ঘন্টা যদি জার্নি করো, একটা ইয়ারে তোমার যদি 200 দিন ক্লাস হয়, 200 গুণন 2, তোমার কিন্তু 400 ঘন্টা অলরেডি নাই।
এই 400 ঘন্টা নাই হওয়ার পাশাপাশি তোমার এই 400 ঘন্টায় যে টায়ার্ডনেস, ওই টায়ার্ডনেস রিকভার করতে করতে আরো 200 ঘন্টা নাই। 2 ঘন্টা জার্নি করে বাসায় যাওয়ার পরে তোমার হচ্ছে আবার 1 ঘন্টা রেস্ট নেওয়া লাগবে। তাহলে তোমার কিন্তু বছরে 600 ঘন্টা অলরেডি গায়েব। সো আমি এই জন্য বলি কলেজ সিলেকশনে প্রথম প্রেফারেন্সটা হওয়া উচিত তোমার বাসার ধারে কাছের কলেজগুলো আগে দেখো।
আচ্ছা, একজন একটা কমেন্ট করছে, ভাইয়া হায়ার ম্যাথের সে উদাহরণগুলো করে নাই, শুধুমাত্র মেইন মেইন কিছু ম্যাথ করছে, এখন কি কলেজ অ্যাডমিশনের জন্য তার সব ম্যাথ আবার করতে হবে নাকি?
আর এটা কলেজ অ্যাডমিশনের জন্য না, তুমি এইচএসসি লাইফে যদি নিজেকে রক্ষা করতে চাও তাহলে এখন সব উদাহরণ করে ফেলো। কারণ যাদের এসএসসির পড়ালেখায় ঘাটতি আছে তারা দয়া করে এই 3টা মাসে, আমি এই কথাটা বাচ্চাদেরকে শুধু না গার্ডিয়ানদেরকে বলবো যে আপনারা যদি এই কমন সাজেশন হ্যান ত্যান দেখিয়ে বাচ্চাটাকে এসএসসি পার করেও এনে থাকেন, ওরে দয়া করে পুরো বইটা এই 3 মাসে পড়ান। কেন? কারণ ও এইচএসসিতে ওঠার পরে এইচএসসির কোনো টিচার 9-এর যে সিলেবাসের অংশটুকু ছিল সেটা রিভিউ করবে না, কারণ এইচএসসিতে তো অল্প সময়ে অনেক কিছু পড়তে হয়। সো ওর যদি এখন বিজ্ঞান বিষয়ের বিষয়গুলিতে, বিজ্ঞান বিভাগের যে বিষয়গুলি আছে সেখানে ঘাটতি থাকে, ও এই ঘাটতি তো দূর করতে পারবে না। সো অবশ্যই উদাহরণ করতে হবে, অবশ্যই গ্যাপ যদি থাকে বিজ্ঞানের কোনো বিষয়ে সেটা দূর করতে হবে।
আচ্ছা ভাই, কমার্স কি NDC তে এক্সাম দিতে পারবে না? অবশ্যই পারবে। NDC তে কমার্স আছে, আর্টস আছে, ইভেন এনডিসির কমার্সের মানুষজন যথেষ্ট ভালো করে, খুবই ভালো করে। তো যারা অন্যান্য গ্রুপের ছিলাম, এটা কিন্তু আরো একটা বড় সুযোগ। ওকে।